দ্বিতীয় তাকলিদ হলো বাপ দাদারা পুরুষ করেছেন তা আমাকে করতে হবে কোরআন সুন্নার দলিল দেখতে হবে না আল্লাহ পাক বল্লিন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাতাবিউ মিন দূনিহি আউলিয়া কালিল্লামা তাযাক্কারুন আল্লাহ যা নাজিল করেছেন তা অনুসরণ করো দুনিয়ার কোন ওলি আউলিয়ার অনুসরণ করো না ওয়া লা বহু বহুবচন আউলিয়া অন্য কোন অভিভাবকের অনুসরণ করো না কোরআন এবং সুন্নার সামনে মাতা নত করো আজকে এই কোরআন মানার পথে তিনটি বাধা আমাদের সামনে এসে হাজির এক নাম্বার বাধা এত বড় আর আলেম ওনারা কেউ বোঝেন না তুমি কলেজের ছাত্র হয়ে তুমি কি বুঝলে এত বোধ কেন তুমি তোমার দাড়ি নাই তুমি এত বোঝো কেন তুমি ইউনিভার্সিটিতে পড়ো তুমি কি বোঝো ছত্রিশ বছর আমি বুহারি পড়িয়েছি এটা একটা বিরাট অহংকার এই অহংকারটাই মিস্টার ইবলিসের ছিল এতদিন আল্লাহর সেজদা করলাম কালকের শোকরা আদম আবার তার সামনে মাথা মতো করবো কেন এই কারণে মিস্টার ইবলিস হকের পথে আসতে পারেনি আলেমারা বুঝেন না কেন এটা আপনাদেরকে বুঝানোর জন্য আমি সংক্ষেপে বলতে পারি আমাদের দেশে দুই ধরনের শিক্ষা নীতি আছে একটা আছে সরকারি আলিয়া টাইটেল টাইটেল পাস ক্লাসে হাদিসের কেতাব হলো সিলেবাস ছয়খানা হাদিসের কেতাবের মধ্যে প্রায় যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার হাদিস হয় তার মধ্যে মোটামুটি চার হাজার হাদিস হলো সিলেবাস হোক সারহাদার হাদিসের ভিতর থেকে সাদেশনওয়ালা চারশো হাদিস কেটে নিয়ে এক সাদেশন বানিয়ে দিয়ে বললেন এটা পরো পাশ করবে চারশো হাদিস এত পরাজায়নে রে বাবা গাইডলা এবার আবার দশ পনেরো প্রশ্নকে গবেষণা করে চল্লিশটা হাদিস দিয়ে গাইড বানায় দিল আর বললো যে গাইডটা তুমি মুখস্থ করো বাবা পনেরো বছরের প্রশ্ন গবেষণা করে আমি বের করেছি এই বছরের প্রশ্নই ৪০ চল্লিশ হাদিসের বাইরে মোটেই যাবে না এবার চল্লিশ হাদিসের ওই গাইড বই বগল দাবা করে মুখস্থ করে গোল্ডেন এ প্লাস হাদিসের সাথে তার কানেকশন নেই যারা কৌমি মাদ্রাসায় পড়ছেন তাদের সিলেবাস হলো ষোলো বছর পনেরো বছর যাবত সেরেক বেদাত এবং কুফুরি কালাম মিশ্রিত কেতাব পড়ানো হচ্ছে এমন কেতাব পড়ানো হচ্ছে তার মধ্যে লেখা আছে কুত্তার লেস কেটে শুয়া হাত মাটির তলায় গেড়ে রেখে সেই হাড্ডি চল্লিশ দিন পরে তুললে কমরে বাঁধলে উপকার পাওয়া যায় আসাবে কাহাপের কুত্তার নাম গলায় ঝুলিয়ে রাখলে উপকার পাওয়া যায় ফেরাউন নমরুদ কারুন সাদ্দাত কুল্লুহম ফিন্নার এই কথা লেখে গলায় ঝুলায় রাখলে উপকার পাওয়া যায় পনেরো বছর হাসি ভুসি ঘাসি রাস্তার ময়লা আবর্জনা তুলে বস্তা ভরে একদম শেষ বছরের দাওরায় হাদিস চল্লিশ হাজার রিডিং পরে চলেছে সকালে আর বিকালে রিডিংটাই হয় না তো মিনিং হবে কি করে হাদিসের সাথে তারও কানেকশন নেই আর বাকি যারা থাকলো তারা তো ব্যাপারই তারা তো ব্যাপারই বর্তমান আলেম সমাজের হালত কি সরকারি নেত্রীর তবিলের মধ্যে খুঁজে দেখেন ওখানে কতটি আলেম কেনা গোলাম আছে সরকারের ঠিকাদারি করছে বিরোধী দলীয় নেত্রীর কত মৌলভী কিনে রেখেছে এরা হলো গৃহপালিত এরা মৌলবী এরা হলো কেনা গোলাম আবার আর এক শ্রেণীর মৌলবী তাবিজের ব্যবসা করছেন জাফরানি কালি নিয়ে বসে গেছেন আর এক শ্রেণীর মৌলভী মাজারের ব্যবসা করছেন আর এক শ্রেণীর হলেন উয়াজের ব্যাপারী পঞ্চাশ হাজার টাকার কমে আমার ডায়রিতে কলম ধরি না আমি আমার হলেন উয়াজের ব্যাপারী একদল সরকারের তোলফিবাহী আর একদল বিরোধী দলের তোলপিবাহী আর একদল তাবিজের ব্যাপারী আর আর একদল উয়াজের ব্যাপারী আল্লাপাক ডাক্তারকে বললেন তুই আমার দিনের কাজ কর দিই হবে ডাক্তার যখন দিনের কাজ করছেন তামাম বিশ্ব যখন কেঁপে উঠেছে ডাক্তারের হুঙ্কারে ডাক্তারের দাওয়াতি আসছে তখন হুজুরের হয়ে গেছে মাথা গরম হুজুর বলছে যে ডাক্তার হলে ইহুদিদের দালাল ডাক্তার কোরআন হাদিসের কথা বলবে কেন আমাকে রাত দেড়টার সময় ফোন দিয়ে বলছে ডাক্তার যাকেন নেয় কি পাস বললাম এম ডাক্তার আপনার সমস্যা কি দেখো ডাক্তার হয়ে শিবাজল ট্যাবলেট লিখবে প্যারাসিল ইয়ে লিখবে প্যারাসিটামল লিখবে ফাইটামল লিখবে আরও কত কিছু ওষুধ পানি লিখবে ধর্মের কথা বলে কেন বললাম ইসলাম তো সুনাতন ধর্ম নয় যে ঠাকুর ছাড়া কেউ পড়তে পারবে না ইসলাম এমন এক ধর্ম প্রত্যেকের চর্চা করার অধিকার আছে তাহলে আলেমনামা বোঝে না কেন যে ব্যবসা করে কায় সে বুঝবে কেমন করে যে লোক ঘুমিয়ে আছে তাকে জাগানো যায় কিন্তু জেগে জেগে যে ঘুমায় তাকে আপনি জাগাবেন কি করে ব্যবসা তো সে চালু করছে তো আপনার কথা সে কি করে মানবে দুই নম্বর হলো এত লোক কেউ বুঝল না তুমি বুঝলে একাই সারা